বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় টেস্ট ইনিংস ব্যবধানে হারছে। এখন হারছে ওইটা কোনো সমস্যা না, এটাতে আমরা অভ্যস্ত, ওইটা নিয়ে আজকে কিছু বলবো না, কারণ এটা নিয়ে বললেও কোনো লাভ নাই। তো ইনিংস ব্যবধানে বাংলাদেশ দশটা ম্যাচ খেললে একটা জিতে এমনকি নয়টায় হারে, এটা আমরা প্রস্তুত, এখন আর সমস্যা হয় না। যাই হোক, এখন একটা ব্যাটসম্যানকে নিয়ে কথা বলি, যে হচ্ছে গিয়ে ঘরোয়া লিগের লিজেন্ড, যারা নাকি বলতেন, তো এনামুল হক বিজয়, যারা নাকি বলতেন এনামুল হক বিজয়ের সাথে বিসিবি অবিচার করতেছে, দয়া করে এই কথাগুলো আর বলবেন না, মানে এই কথাগুলো আর বলার দরকার নাই। কারণ হচ্ছে সিগাতে দেখেন, এনামুল হক বিজয় শ্রীলঙ্কা টেস্টে মানে দুই দুইটাতেই ছিলেন, মানে দুইটা ম্যাচের তার ইনিংস যদি দেখেন আপনি, মানে এটাকে মানে সে যখন ক্রিজে আসতেছে বল ডিফেন্স করতেছে, এটাকে ডিফেন্স বলে না, মনে হইতেছে যে সে নতুন অভিষেক হয়েছে, অথচ ঘরোয়া লিগে সে মানে একদম উল্টায় পাল্টায় ছিড়ালায়। যাই হোক, কিন্তু ন্যাশনাল টিমে যখন আসে, সে ওয়ানডেতে হোক, টি টোয়েন্টিতে হোক কিংবা টেস্টে, কোনো জায়গায় সে নিজেকে প্রমাণ করতে পারতেছে না। এখন তারপরেও যখন দল থেকে বাদ পড়ে যায়, আপনারা অনেক যারা ক্রিকেট পছন্দ করেন তারা বলেন যে বিসিবি তার সাথে কি অবিচার করতেছে। দয়া করে এই কথাটা আর বলবেন না, কারণ এই কথাটা বলা মানে আপনারাই বলেন যে আর কিভাবে চান্স দিলে সে নিজেকে প্রমাণ করতে পারবে। এখন বলতে পারেন এক দুই ম্যাচ খারাপ করতেই পারে, এক দুই ম্যাচ তো তামিম, সাকিব, মুশফিক তারাও খারাপ করতো, কিন্তু খারাপ করতো ঠিক আছে, সে যে শ্রীলঙ্কার সাথে যে আজকে আউটটা হয়েছে, আজকে না হোক ও তো কালকে আউট হয়ে গেছে, যে আউট যে হয়েছে, আচ্ছা এগুলা কি আউট বলে? সে একজন অভিজ্ঞ ব্যাটসম্যান, সে একজন মানে সিনিয়র ব্যাটসম্যান, তারপরে হইতেছে গিয়েতে মানে ক্রিজে এসে বল ডিফেন্স করে মনে হইতেছে যে মানে সে ভয় পাইতেছে, মানে ব্যাট চালাইতেই ভয় পাইতেছে, এরকম একটা অবস্থা। বিশেষ করে এখন এনামুল হক বিজয়ের জন্য জাতীয় দলের দরজাটা একবারে তিন ফর্মের থেকে বন্ধ হয়ে যাওয়া দরকার। সে ঘরোয়া লিগের লিজেন্ড হইতে পারে, কিন্তু ঘরোয়া লিগ ঘরোয়া লিগের জায়গায়, জাতীয় দল জাতীয় দলের জায়গায়। আপনি যতই ভালো খেলেন না কেন, জাতীয় দলে যদি ভালো পারফর্ম না করতে পারেন, তো আপনাকে চেহারা দেখে কেউ মানে জাতীয় দলে রাখবে না।